বিসমিল্লাহির রহমানির রহিম। গভীর শ্রদ্ধা ভরে প্রথমে স্মরণ করতে চাই শহীদ আবু সাঈদ সহ মুগ্ধ ও বাংলাদেশের সকল শহীদ, যাদের আত্মদানে এবং যাদের রক্তের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছি। আমরা বাংলাদেশি প্রবাসী বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু থেকেই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সমর্থন করে আসছি এবং দেশের সকল সংকটময় মুহূর্তে আমরাও অন্য সকল স্বাধীনতাকামী নাগরিকের মতো স্বৈরশাসকের বিরুদ্ধে সোচ্চার ছিলাম। আমরা বিশ্বাস করি, স্বপ্নের দেশ গড়তে কোনো না কোনো প্রজন্মকে কঠিন ত্যাগ স্বীকার করতে হয়। 2024 সালের এই গণ অভ্যুত্থান, হাজারো শহীদের ত্যাগ, এটাই প্রমাণ করে যে আমরাই সেই প্রজন্ম। দেশের সকল বীর সন্তানদের মতো আমরা প্রবাসীরাও দেশ বিনির্মাণে সকল ত্যাগ স্বীকার করতে প্রস্তুত আছি। আমরা প্রবাসীরা দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হলেও নির্মম সত্য হলো যে অবজ্ঞা ও লাঞ্ছিতর মধ্য দিয়ে আমরা আমাদের দেশ থেকে প্রবাসে পাড়ি জমাতে হয়। আমরা প্রবাসীরা দেশের অর্থনৈতিক অন্যতম মূল ভিত্তি হলেও আমাদের সমস্যা শোনার ও সমাধানের লক্ষ্যে যথাযথ পদক্ষেপ নেয়ার মতো কেউ নাই। আমরা প্রবাসীরা প্রবাস জীবনযাত্রায় যে সকল সুবিধা পেয়ে থাকি, তাতে মনের মধ্যে স্বপ্নবুনি আমাদের দেশটাও একদিন আর্থসামাজিকভাবে উন্নতি সাধন করবে।
হবে। অসম্পূর্ণ ভেরিফিকেশনের জন্য দায়িত্বরত অফিসারদেরকে কাজে অবহেলার জন্য জবাবদিহিতা ও ডিমোশন ব্যবস্থা করতে হবে এবং পাসপোর্ট নবায়নের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন বন্ধ করতে হবে। পাসপোর্ট নবায়ন করতে গেলে পুলিশ ভেরিফিকেশন কেন প্রয়োজন হয় এটা আদৌ আমরা বুঝতে পারিনি। পাসপোর্ট করা আছে, তারপর দ্বিতীয়বার রিনিউ করতে গেলে যাতে পুলিশ ভেরিফিকেশন করার প্রয়োজন না হয় সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। 13 নম্বর দাবিটি হলো যে দেশের সকল দপ্তরের সকল কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতি, পদোন্নতি বা পদচ্যুতি সেবা গ্রহণকারী ব্যক্তির সেবার মানের ফিডব্যাক প্রদানের মাধ্যমে নির্ধারণ করতে হবে। সেক্ষেত্রে কর্মকর্তা কর্মচারীগণ আইডির সাথে কিউআর কোড সংযুক্ত করা যেতে পারে। সকল রাজনৈতিক সকল নেতা কর্মী, জনপ্রতিনিধি ও সরকারি বেসরকারি কর্মচারীগণের বিদেশে চিকিৎসা ব্যবস্থা বন্ধ করতে হবে। আমাদের যাদের পয়সা আছে, রাজনীতিবিদ, জনপ্রতিনিধি, তারা চিকিৎসার জন্য বিদেশে চলে যায়, সেই কারণে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার মান খুবই নিম্ন। 15 নম্বর হলো যে সকল রাজনৈতিক দলের সকল নেতাকর্মী, জনপ্রতিনিধি ও সরকারি কর্মকর্তা কর্মচারীগণও তাদের পরিবারের সদস্যদের প্রতি 3 মাসের আয়ের হিসাব জনসম্মুখে উন্মুক্ত করতে হবে। 16 নম্বর হলো যে সকল রাজনৈতিক দলের সকল নেতা কর্মী, জনপ্রতিনিধি ও সরকারি কর্মকর্তা কর্মচারীগণ গণের সন্তানেরা স্নাতক বা উচ্চশিক্ষা গ্রহণের জন্য বিদেশে শিক্ষা গ্রহণ সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। তারা বিদেশে শিক্ষা গ্রহণ করতে পারে বলেই তাদের শিক্ষা ব্যবস্থার মান এত নিম্ন।
এই ছবি দেখেন না।
17 নম্বর হলো যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা সহ সকল সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে শিক্ষকের যোগ্যতা কমপক্ষে বিসিএস ক্যাডার হতে হবে এবং নতুন নিয়োগকৃত শিক্ষকগণের বেতন সরকারি মানের দ্বিতীয় সর্বোচ্চ বেতন, সর্বোচ্চ সম্মান।